Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পেঁয়াজ বিক্রি করতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনায় ঝাড়খণ্ডে মৃত্যু হল হরিহরপাড়ার এক ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে ঝাড়খণ্ড রাজ্যের সাহেবগঞ্জ জেলার প্যারেড থানা এলাকায়। মৃত ব্যক্তির নাম জাহাঙ্গীর মণ্ডল, তার বয়স আনুমানিক বাহান্ন বছর। বাড়ি Murshidabad এর hariharpara থানার রুকনপুর মাঠপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় চোদ্দ বছর ধরে এলাকায় পেঁয়াজ কিনে ঝাড়খণ্ড রাজ্যে বিক্রি করতেন। জানা যায়, ঝাড়খণ্ডের প্যারেড থানা এলাকায় পেঁয়াজ ভর্তি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারলে গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় তার।
ঘটনাটা বলতে গেলে কাল রাত্রি দশটার সময় গাড়ি এখান থেকে ঝাড় ঝাড়খণ্ডে যাচ্ছিলো। ঝাড়খণ্ডে যাওয়ার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ওই আম গাছের সঙ্গে ধাক্কা মেরে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, ও যা ওই জায়গায় যায় না, মহাজন ডেকেছিল এই ব্যবসা করে পেঁয়াজের, যে টাকা আনতে গিয়েছিল, এই এই অবস্থায় মারা যায়। ওই ওখান থেকে অ্যাক্সিডেন্টটা করে। তারপরে আমরা খবরটা পেয়ে আমরা পৌঁছাই ফারাক্কা পর্যন্ত। তারপর ওইদিকে অ্যাম্বুলেন্স এনে দিয়ে দেয়। তখন ধুকধুক করছিল, এই অবস্থা রাস্তায় আসতে গিয়ে মারা যায়। যে জাহাঙ্গীর মণ্ডল, পিতা রহিম মণ্ডল।
বাবার নাম?
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.